আহলে হাদিসদের মধ্যেই তো উনিশটা দল হয়ে গেল, কোনটা জান্নাতও যাইতো? জান্নাতও তো মাত্র একটা যাইতো।
আহলে হাদিসেই তো উনিশটা দল, কোনটা জান্নাতে যাবে বলেন? আপনি কি আল্লাহকে বেকায়দায় ফেলার চেষ্টা করতেছেন নাকি? দল কয়টা? হ্যাঁ, সেটা কোনটা? জমিয়ত আহলে হাদিস না আন্দোলন আহলে হাদিস?
এই সালাফিদের মধ্যেই চোদ্দ দল হয়ে গেছে এখন। সালাফিদের মধ্যেই বলছে এক, এক সালাফি একজন বলছে যে সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে কুরবানি দিতে হবে, সপ্তম দিনের সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে একজন বলছে দিতে হবে আকিকা, আর একজন বলছে দিতে হবে না। দুজনেই সালাফি আলেম।
প্রিয় দিনী ভাইরা, এটাও তো বোঝার বিষয়, আসলেও কি দল হয়ে গেছেন? আর দল হয়ে গেলে তো জাহান্নামও যাইতে লাগবো, বাহাত্তরটা দল তো জাহান্নামও যাইব। তো যদি আহলে হাদিসের মধ্যে উনিশটা দল হয়ে যায় তাহলে তো কোনটা জান্নাত যাইতো, এটা তো বোঝা লাগবো। তো প্রিয় দিনী ভাইরা, কথা হইল দল হারে হয় আমরা প্রথমে বুঝতে লাগবো। যদি আপনি ধরে নেন যে সংগঠন যেগুলো আছে সেগুলো এক একটা দল, এক একটা জাহান্নামী দল, তার মধ্যে মাত্র একটা জান্নাতি, তাহলে তো ভাই এই পৃথিবীতে দলের কোনো অভাব নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হয়ে গেছেন তিয়াত্তরটা দল হইব, কিন্তু তো আমরা দেখতে পাই আর হাজারো দল আছে। যদি আপনি সংগঠনগুলারে দল ধরিয়ে নেন তাহলে অনেক সংগঠন আছে, হাজারো সংগঠন আছে, তাহলে তো হাজারটা দল হয়ে গেল। তাহলে হাদিসের কী হইব? হাদিসে তো তিয়াত্তরটার কথা হওয়া হয়েছে, তো হাজারটা যে হয়ে গেল, তাহলে হাদিস ভুল নেই? না, হাদিস ভুল নয়, আপনার বোঝার ভুল। সংগঠনগুলারে দল হওয়া যায় না। এটা ইসলাম প্রচারের স্বার্থে দলবদ্ধ হইয়া ইসলাম প্রচার করতে সুবিধা হইব, এই জন্য সংগঠন করা হয়। তার কারণ হইল খেলাফত ব্যবস্থা নাই। যদি খেলাফত ব্যবস্থা হইতো, একজন আমির হইতা, তাহলে এই ধরনের সংগঠনগুলা হইল না অনেক। যেহেতু এই ব্যবস্থা নাই তাই সংগঠন হইব, এটা স্বাভাবিক। এগুলো দল নয়, নয়তো তিয়াত্তর দল নাই, অনেক বেশি হইয়া আসছে। দুই নম্বর হইল আহলে হাদিস আলিমে এই এক ফতোয়া দেন, এই আর এক ফতোয়া দেন। তো ফতোয়া বিভিন্ন দিকে যাওয়ার কারণে যদি দল হয়ে গেল, তাহলে তো এই ধরনের দল সাহাবায়ে কেরামদের মধ্যেও আসলো। যেমন উদাহরণস্বরূপ মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আদা ফিতরা দিয়েছেন এবং দেওয়াইছেন, অন্য সাহাবী হলে মানছেন না, তো তো দুই দল হয়ে গেল, একদল জান্নাতও যাইব, একদল জাহান্নামও যাইব। ওলা নি না, এলা নাই। স্পষ্ট বিষয় যেটার মধ্যে নাই সেটার মধ্যে মতপার্থক্য হওয়াটা স্বাভাবিক হইতে পারে। এই কারণে মানুষ জাহান্নামী দল হয়ে যায় না। নয়তো ইমামগুলোর মধ্যে তো অনেক দল আসলো, একজনে কইছেন ফাতিহা পড়তে লাগবো, আর একজনে কইছেন পড়তে লাগতো না, আর একজনে কইছেন ইজারা দেওয়া যাই যাচ্ছে জমিন, কেউ কইছেন না জমিন ইজারা দেওয়া যাই নয়, কেউ কইতরা আমিন জোরে পড়তে লাগবো, কেউ কইতরা না পড়লে হইব, কেউ কইতরা ইস্তিসকার সালাত নাই, কেউ কইতরা আছে। এইভাবে অনেক মত পার্থক্য আছে। মাসলা মাসাইলের ক্ষেত্রে ইমামদের মধ্যে অনেক মত পার্থক্য আছে, একজনের ফতোয়ার বিরুদ্ধে আর একজনের ফতোয়া, এভাবে অনেক আছে। তো তেনাদেরকে আমরা জাহান্নামী দল ধরতাম না। এই যে একজনে আর একজনের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার কারণে এটা দল হয় না, নয়তো পৃথিবীতে আরও হাজারটা দল হইয়া আসছে। তো দল হারে হয়, আপনি আগে দল খারে হয় বুঝুন। দল হইল যখন কোন এক মানুষের সামনে, আলিম হোক অথবা আও মানুষ হোক, তার সামনে যখন কোরআনের স্পষ্ট একটা আয়াত, একটা নির্দেশনা তুলা মারি দরিয়া আপনি কইবা যে ভাই এই তো আল্লাহ পাকে কইছেন আর রহমান ও আলাল আরশি ইস্তাওয়া ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। এই তো আল্লাহ পাকে কইতরা, আল্লাহ পাক আরশের উপরে, আল্লাহ পাকে ছয় দিনে আকাশ জমিন বানাইছেন, এরপরে আরশের উপরে উঠে গেছেন, তুমি এটার উপরে ঈমান আনো। তখন মানুষে যখন কইব না আমি এটার উপরে ঈমান আনতে পারি না, কেন? আমার বড় হুজুরও কইছেন না, আমার মাযহাবি কিতাবও নাই, আমার বড় পীর সাহেব কইছেন না, তাই কইছেন সর্বত্র বিরাজমান। এই একটা দল হইল। যখনই মানুষে হাদিস স্পষ্ট পাওয়ার পরে, কোরআন পাওয়ার পরে এটার উপরে আমল করতে পারতো না, তার মাযহাবও নাই, তার দলও নাই, তার বড় হুজুরের কাছে নাই, তার দেওবন্দ নাই, তার বেরলবিত নাই, তার হানাফিত নাই, মালিকিত নাই, হয়ে যখন এই সমস্ত মানুষের দোহাই, মাযহাবের দোহাই, সংগঠনের দোহাই দিব, কোরআন এবং হাদিসের স্পষ্ট বিষয়ে অস্বীকার করব অথবা না বুঝার বান করব, করিয়া তার বড় হুজুরের দোহাই দিব, সংগঠনের দোহাই দিব, এটা হইল দল ভাই। এখন কথা হইল আহলে হাদিসদের মধ্যে যে উনিশটা দল হইছে, আপনি যে কোনো একটা দলের সামনে পবিত্র কোরআনের আয়াত লইয়া জানছেন দেখি, সহি হাদিস লইয়া জানছেন দেখি, কোনো একটা দল আপনি এমন পাইবানি যে সহি হাদিস পাওয়ার বাদে হয় না আমার সংগঠনও নাই, স্পষ্ট আয়াত পাওয়ার বাদে হয় না আমার সংগঠনও নাই, এটা আমি মানতে পারি না, এমন হয় না কেউ হয় না আর হইতো না ইনশাআল্লাহ। যে বিষয়গুলো অস্পষ্ট, কোরআন হাদিসে স্পষ্টভাবে বর্ণনা নাই, সেই বিষয়ের উপরে কোনো কোনো আলিম হলে একমত দিছেন, আর একজনে এর বিপরীত মত দিছেন, এটা স্বাভাবিক। এটার কারণে যদি দল হয়ে যায় তাহলে তো কোনো মানুষ আর জান্নাতও যাইতো না, সাহাবায়ে কেরামগুলো জাহান্নামে যাইবা গিয়া, নাউজুবিল্লাহ। তাবি তবে তাবির মধ্যে, ইমামগণের মধ্যে অনেক মত পার্থক্য আছে মাস আল্লাহ মাসাইল নিয়ে, তো সবাই তো জাহান্নামে যাইবা গিয়া, জান্নাতও যাওয়ার তো কোনো দলও থাকতো না আর। তো আগে দল হারে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে দল বুঝাইছেন সেই দল কোনো সংগঠনকে বুঝাইছেন না, আর মাসআলাগত মত পার্থক্য হইলেই যে এগুলারে বুঝাইছেন এমনটা নয়। যে কোরআন এবং হাদিস স্পষ্ট তার সামনে তুলে ধরার পরেও কইব আমার দলে নাই। যেমন কোরআনও আছে আল্লাহ ছাড়া কেউ গাইব জানে না, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, এই আয়াতটা তুলে ধরার পরে কইব না আমার বড় হুজুরও কইছেন তাইনো গাইব জানোই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইব জানতা। এই যখন স্পষ্ট আয়াত পাওয়ার বাদে অস্বীকার করব, তার দলের দোহাই দিব, এই তো একটা দল ভাই, এটারে দল হয়। যত সংগঠন হোক না কেন, যদি কোরআন এবং হাদিস পাওয়া মাত্র মাথা ফাতিয়ে মানিলে তারে এই বাহাত্তর জাহান্নামী দলের মধ্যে আপনি ধরতে পারতেন না, এটারে দল হয় না। আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দিন, আমিন।